সততা, যোগ্যতা, কর্মনিষ্ঠা নিয়ে বদলে যাও, বদলে দাও, এই স্লোগানকে সামনে রেখে সৃজনশীল নেতৃত্ব গড়ার প্রত্যয়ে চট্টগ্রামে অল বেঙ্গল সিএনএফ ইউনাইটেড ফোরামের আত্মপ্রকাশ অনুষ্ঠান 1 মে বুধবার নগরীর আগ্রাবাদস্থ একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন নিজামুদ্দিন আবুল কাশেমের সঞ্চালনায় অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন মোহাম্মদ আলাউদ্দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ সরওয়ার মামুন বিপ্লব, মাসুদুর রহমান, মোহাম্মদ আলাউদ্দিন, কামরুল হাসান, ইসমাইল হোসেন কিরণ, মোহাম্মদ হারেস, দেলোয়ার হোসেন, ফখরুদ্দিন খোকন, মোহাম্মদ জাকির, জিল্লুর রহমান, শহীদুল ইসলাম, আব্দুর রাজ্জাক ও মোহাম্মদ জাহাঙ্গীর, মহিদুল ইসলাম, ফয়েজ রুবেল। এ সময় আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করা হয়। অনুষ্ঠানে সংগঠনের নেতৃত্ব দৃঢ় করার প্রত্যয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য সদস্যদের প্রতি আহ্বান জানানো হয়।
অল বেঙ্গল সিএনএফ ইউনাইটেড ফোরামের আজকে আত্মপ্রকাশের অনুষ্ঠান। আমি প্রথমে আজকের অনুষ্ঠানে আগত সকল সিএনএফ সদস্য ভাইদেরকে আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমার ডাকে সাড়া দিয়ে আজকের অনুষ্ঠানে উদ্দেশ্য, আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটাই, আমরা আগামী দিনগুলোতে সিবিএ 236-এ আমরা সৃজনশীল, মননশীল নেতৃবৃন্দকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আজকের যে আয়োজনটা, এই একটা আয়োজনটা হচ্ছে আমাদের একটা কর্মী সংগঠন, সুসংগঠিত একটা কর্মী সংগঠনের মাধ্যমে আমরা আগামী দিনগুলোতে এই সংগঠনের নির্বাচন, সংগঠনের অন্যান্য কর্মকাণ্ডকে আমরা সদস্যদের কল্যাণে যাতে করতে পারি, সেই বিষয়ে আমরা সিবিএ 236-এর পরিপূরক হিসাবে ইনশাল্লাহ কাজ করার প্রত্যয় ব্যক্ত করি। সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আত্মপ্রকাশ অনুষ্ঠানের যে সমস্ত আমাদের নেতৃবৃন্দ এবং সিএনএফ কর্মচারী ভাইরা উপস্থিত হয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে পাশে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আমরা যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এবং সিএনএফ কর্মচারীদের ভাইদের যে কোনো দাবির সমর্থনে আমরা আমাদের অগ্রণী ভূমিকা পালন করার জন্য সকলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা করছি।
আমিনুল হক শাহীন, 16 বাংলা টিভি, চট্টগ্রাম।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।